আল্লাহ তাআলা বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখানে ইহসান শব্দটি ব্যবহার করা হয়েছে। ইহসান শব্দটি আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা ভাবে উল্লেখ করেছেন। কয়টা ভাবে? পাঁচটা ভাবে। এই ইহসান শব্দটির ব্যাখ্যা আল্লাহ তাআলা নিজেই কোরআনুল কারিমে পাঁচ ভাবে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। এক নম্বর ইহসান শব্দের ব্যাখ্যা হলো, মা বাবা যখন বয়স্ক হয়ে যাবে তাদের কোনো কাজে নাক সিটকানো যাবে না। মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, বয়স্ক হয়ে যাবে, তাদের কোনো কাজে কি করা যাবে না? নাক সিটকানো বোঝেন তো, মানে তাদের দিকে বিন্দু মাত্র অস্থিরতার দৃষ্টিতে তাকানো, বিন্দুমাত্র তাদের প্রতি কি করা যাবে না? নরম ব্যতীত শক্তভাবে তাকানো যাবে না। আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছেন। অথচ আমাদের সমাজের বুকে একটু তাকান, দেখেন কি অবস্থা সমাজের। মা বাবার প্রতি মানুষগুলো তীক্ষ্ণ তীর মাখা দৃষ্টি দিয়ে তাকায়। সুতরাং এখান থেকে যেন আমরা বের হয়ে আসতে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।